আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আনআমের ৫৩ নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে শুরু করব সূরা আনআমের ৫৪ নম্বর আয়াত থেকে। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি শুরু করার পূর্বে দর্শক, আপনাদের সাথে একটু কথা। আপনারা জানেন আমি দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে কোরআন শেখাচ্ছি, কিন্তু ইহার বিনিময় কখনো আপনাদের কাছে আমি চাইনি। মৃত্যুর আগ পর্যন্ত আপনাদেরকে এভাবেই কোরআন শেখাবো, কোনোদিন চাইবও না ইনশাআল্লাহ। তবে দর্শক, আজকে আমি অনেক বড় একটি অসুস্থতায় পড়ে আছি। সেটি হচ্ছে আজ থেকে আরও ৭-৮ বছর আগে পড়ে গিয়ে আমার হাঁটুর লিগামেন্টটা ছিঁড়ে গেছিল। তারপরে তারা এই এমআরআই রিপোর্টটা করার পরে তারা এটা দেখে বলছে যে এই লিগামেন্টের অপারেশন করতে হবে, অপারেশন না করলে ভালো হবে না। তো সেই অপারেশন করতে ২ থেকে ৩ লক্ষ টাকার প্রয়োজন। আজ আমার ৭-৮ বছর হয়ে গেল, এখনও আমি অপারেশনটা করতে পারিনি শুধু টাকার জন্য। এই ২-৩ লক্ষ টাকা ম্যানেজ করা আমার জন্য অসম্ভব, তাই আমার অপারেশনটাও হয়নি। তো এখন দিন যত যাচ্ছে আমার কষ্ট তত বাড়ছে। আমি ঠিকমতো নামাজ পড়তে পারি না, রুকু সেজদা করে এবং উঠা বসা, দিন যত যাচ্ছে আমার ব্যথা আরও বেশি বাড়তেছে। তো আমার এখন অনেক কষ্ট হয়। তো এখন আমি চাচ্ছি আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আমার পাশে থাকেন, তাহলে আমার অপারেশনটা সম্ভবত হবে। আমার এভাবে চলাচল করা, নামাজ পড়া অনেক কষ্ট হয়। আপনাদের কাছে আমি হাত জোড় করছি, আপনারা আমার পাশে থাকবেন, আমার পাশে থেকে আমার এই অপারেশনটা করার ব্যবস্থা করে দিবেন। যারা অনুদান পাঠাবেন, এটা হচ্ছে আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আর এটা হচ্ছে বিকাশ পার্সোনাল। প্রবাসী ভাইরা আপনারা এই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে পাঠাতে পারেন, আর দেশে যারা আছেন তারা এই বিকাশ পার্সোনালে পাঠাতে পারেন। আমি আবারও আপনাদের কাছে হাত জোড় করছি, আমার অপারেশনের ব্যবস্থাটা আপনাদের মাধ্যমে হবে, আমি আশাবাদী। আপনারা যে যা পারেন সহযোগিতা করবেন, আমার পাশে থাকবেন। আমি ওস্তাদ হিসাবে আপনাদের কাছে আমি হাত জোড় করছি, এতটুকু সহযোগিতা আমাকে করবেন। এখন আমার অনেক কষ্ট হচ্ছে চলাচল করতে, যে যা পারেন দিয়ে সহযোগিতা করবেন। আর অন্য অন্য দেশের ভাইরা যারা আছেন তাদের যদি পাঠাতে অসুবিধা হয়, আপনারা আমার এই যে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি বলে দিব কিভাবে পাঠাবেন। তো দর্শক, আবারও বলছি, উস্তাদ হিসাবে সকলে আমার পাশে থাকবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা জাআকা আল্লাযীনা, ওয়া ইযা, ওয়া ই যা, যা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, যা, জালের উচ্চারণটা নরম হবে। ওয়া ইযা জা, যা চার আলিফ টান, মধ্যে মুত্তাসিল। ওয়া ইযা জা জাআকাল্লাযীনা, আ কাল, কাফ দিয়ে এই তাসদিদ ওয়ালা লামকে ধরবে, কাফ লাম জবর কাল, লাম জবর লা, কাল্লা যিনা, জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, যিনা। ওয়া ইযা জাআকাল্লাযীনা ইউমিনুনা, ইউ ইয়া দিয়ে এই হামজাকে ধরবে, ওয়াওটা বাদ যাবে, you me নু, নু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ইউমিনুনা। ওয়া ইযা জাআকাল্লাযীনা ইউমিনুনা বিআয়াতিনা, বি আ, আ একালিফ টান খারা জবর, ইয়া একালিফ টান খারা জবর, বি আয়া তি না, না একালিফ টান জবরের পরে খালি আলিফ, বি আয়াতিনা। ফাকুল, ফাকুল, বিআয়াতিনা ফাকুল সালামুন, সা লা, লা একালিফ টান, সালামুন আলাইকুম, আলাইকুম, সালামুন আলাইকুম বিআয়াতিনা ফাকুল সালামুন আলাইকুম। وإذا جاءك الذين يؤمنون بآياتنا فقل سلام عليكم। কাতাবা, কাতাবা, কাতাবা রব্বুকুম, র দিয়ে বা ধরবে, র বা জবর রব, বা পেশবু, রব্বু কুম, রব্বুকুম আলাইকুম কাতাবা রব্বুকুম আলা নাফসিহির রহমাতা, আলা, আ লা, লা একালিফ টান, আলা নাফসি, নাফসি, আলা নাফসি হির, এই হা দিয়ে এই তাসদিদ ওয়ালা র কে ধরবে, হা রজের হির, র দিয়ে আবার এই হা কে ধরবে, র হা জবর রহ, আলা নাফসিহির রহ মা তা, আলা নাফসিহির রহমাতা, আলা নাফসিহির রহমাতা। وإذا جاءك جاءك الذين يؤمنون بآياتنا فقل سلام عليكم كتب ربكم على نفسه الرحمة আন্নাহু আন হামজা দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপর তাসদিদ। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, হু হু উল্টা পেশ এক আলিফ টান, আন্নাহু মান আমিলা, মান আমিলা, মান আমিলা, আন্নাহু মান আমিলা মিনকুম, মিম দিয়ে নুন ধরবে, এখানে ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ কাফ আসছে। মিন কুম, মিন কুম সু আম, সু চার আলিফ টান মধ্যে মুত্তাসিল, আম ইকলাব গুন্নাহ। এই হামজা দিয়ে এখানে দেখুন ছোট্ট একটা মিম আছে, এই মিমকে ধরবে। সু আম বিজাহালাতিন, বি জা হা, হা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, বিজাহা লা তিং তিং, এখানেও ইকফা গুন্নাহ, এখানে তানবিনের পরে ইহার পরের পৃষ্ঠায় একটি ইকফার হরফ আছে। বিজাহালাতিন আন্নাহু মান আমিলা মিনকুম সুআম বিজাহালাতিন। তো এই আয়াতের বাকি অংশ রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আয়াতের বাকি অংশ পড়ব গিয়ে ইহার পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশ। সুম্মা তাবা, সুম তা দিয়ে মিম ধরবে, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে মিমের উপর তাসদিদ, হরকতের পরে নুন ও মিম এই দুইটি অক্ষরের উপর তাসদিদ হলেই ওয়াজিব গুন্নাহ। সুম্মা তাবা, তা একালিফ টান, সুম্মা তাবা মিন বা'দিহি, এই মিম দিয়ে এই নুনকে না ধরে নুনের উপরে দেখুন ছোট্ট একটা মিম আছে, এই মিমকে ধরবে, ইকলাব গুন্নাহ। মিম বা দি হি, হি একালিফ টান খারাজির, মিম বা'দিহি সুম্মা তাবা মিন বা'দিহি ওয়া আসলাহা, ওয়া আস, ওয়া আসলাহা, ওয়া আসলাহা ثم تاب من بعده وأصلح فأنه فأن আন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপর তাসদিদ, ফাআন্না হু উল্টা পেশ একালিফ টান, ওয়া আসলাহা ফাআন্নাহু গফুরুর, গ ফু, ফু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, গফুরুর র দিয়ে এই তাসদিদ ওলা রকে ধরবে, র র দুই পেশ রুর র জবর র, গফুরুর রহিম। এখানে অক্ফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ হয়ে গেছে। হাই বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরতে হবে, মিমের উপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি।
فأنه غفور رحيم. ثم تاب من بعده وأصلح فأنه غفور رحيم. وكذلك وكذا
ذا একালিফ টান,
وكذلك وكذلك
নুফাসসিলুল, নু ফাস ফা দিয়ে সদ ধরবে, ফা সদ জবর ফা সদ জের সি, নুফাসসি লুল লাম দিয়ে এই লামকে ধরবে, নুফাসসিলুল আয়াতি, আ একালিফ টান ইয়া একালিফ টান,
নুফাসসিলুল আয়াতি وكذلك نفصل الآيات
ওয়ালিতাস্তাবিনা,
ওয়ালি তাস, ওয়ালি তাস তা বি, বি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন। ওয়ালি তাস্তাবিনা। وكذلك نفصل الآيات ولتستبين সাবিলুল, সা বি, বি একালিফ টান, সাবিলুল, এই লাম দিয়ে পরের লাইনে এই যে জজমওয়ালা লামকে ধরবে, লাম লাম পেশ লুল, সাবিলুল মুজরি, মিম দিয়ে জিম ধরবে, এই জিমটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। মুজ রি, মুজ রি।
ওয়ালিতাস্তাবিনা সাবিলুল মুজরি
মিন, অক্ফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, তিন আলিফ হয়ে গেছে, মধ্যে আরজি।
وكذلك نفصل الآيات ولتستبين سبيل المجرمين. قل إني نهيت قل قل إني
ইন ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনের উপরে তাসদিদ।
ইন্নি
নি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন।
কুল ইন্নি
নুহি, হি একালিফ টান।
কুল ইন্নি নুহিতু আন আ'বুদাল্লাযীনা আন আ বু দাল,
দাল দিয়ে এই তাসদিদওয়ালা লামকে ধরবে, দাল লাম জবর দাল লাম জবর লা,
আ'বুদাল্লাযীনা
জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন।
কুল ইন্নী নুহিতু আন আ'বুদাল্লাযীনা তাদউনা, তাদ
তা দিয়ে দাল ধরবে, দালটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে।
তাদ উনা,
উ একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন।
তাদউনা
মিং, মিং ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ দাল আসছে। মিং দু, দু একালিফ টান, মিং দু নীল, এই নুন দিয়ে পরের লাইনে এই যে তাসদিদওয়ালা লামকে ধরবে, নুন লামজের নীল, লাম খারা জবর লা,
মিন দুনিল্লাহি
মিন
দুনিল্লাহি
এই তো চিহ্নতে অক্ফ করার কারণে এই যে লামের উপরে খাড়া জবর এক আলিফ টানটা তিন আলিফ হয়ে গেছে। লা বলে তিন আলিফ টান দিয়ে এই হাকে ধরতে হবে, হার নিচে জেরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি।
قل إني نهيت أن أعبد الذين تدعون من دون الله قل لا أتبع।
কফ দিয়ে এই লামকে না ধরে এই তাসদিদওয়ালা লামকে ধরবে। কফ লাম পেশ কুল, লাম আলিফ জবর লা, লা এখানে তিন আলিফ টান মধ্যে মুনফাসিল।
কুল লা
আত্তাবিউ, হামজা দিয়ে তা ধরবে, হামজা তা জবর আত, তা জবর তা, আত্তা বি উ, আত্তাবিউ।
কুল লা আত্তাবিউ
আহওয়াকুম, আহ ওয়া ওয়া চার আলিফ টান মধ্যে মুত্তাসিল।
কুল লা আত্তাবিউ আহওয়াকুম
কদ যালালতু, কদ দাল কলকলার হরফ, কদ যালালতু, লাল লাম দিয়ে এই লামকে ধরবে। কদ যালালতু।
কুল লা আত্তাবিউ আহওয়াকুম কদ যালালতু
ইযাও, ই যাও, জাল দিয়ে তাসদিদওয়ালা ওয়াওকে ধরবে। ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে, কারণ তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে। এই যাও, জাল ওয়াও দুই জবর যাও, ওয়াও জবর ওয়া, ইযাও ওয়া মা আনা, মা তিন আলিফ টান মধ্যে মুনফাসিল।
قد ضللت إذا وما أنا
মি নাল, মি নাল, এই নুন দিয়ে পরের লাইনে এই যে জজমওয়ালা লামকে ধরবে। মিনাল মুহতা, মুহ মুহ তা দিন, অক্ফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ হয়ে গেছে মধ্যে আরজি।
ইযা ওয়া মা আনা মিনাল মুহতাদিন।
কুল লা আত্তাবিউ আহওয়াআকুম কদ যালালতু ইযান ওয়ামা আনা মিনাল মুহতাদিন। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আনআমের ৫৬ নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্ব শুরু করব সূরা আনআমের ৫৭ নম্বর আয়াত থেকে। তো আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।